আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ মিক্সড ভেজের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মিক্সড ভেজ। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই মিক্সড ভেজটা খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। মিক্সড ভেজ বানানোর জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দেব গোটা গরম মশলা, অল্প পরিমাণে একটু জৈত্রী। গরম মশলার মধ্যে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে ছোটো দারচিনি, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম আট থেকে নটা গোটা গোলমরিচ। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে আরেকটা মশলা রেডি করে নেব। ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পোস্ত, তবে পোস্তর বদলে আপনারা কিন্তু চার মগজও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চা চামচ টক দই আর দিয়ে দেবো আট থেকে নটা ভেজানো কাজু বাদাম। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এই মশলাটাকেও বেটে নেব। মিক্সড ভেজের জন্য কিন্তু মশলাটা একদম তৈরি। এবারে রান্নাটাকে শুরু করব। এবারে পনিরটা ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি দু চা চামচ বাটার। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেল ও বাটারই করব। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন, যাতে পনিরটা ভাজার সময় পনিরটা ফ্রাইং প্যানে লেগে না যায়। এবারে তেল আর বাটারটা যখন গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো পনির আছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। তবে পনিরটাকে বেশি ভাজবো না, পনিরটা যদি বেশি ভাজা হয় পনিরটা কিন্তু শক্ত হয়ে যাবে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন পনিরটা কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পনিরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরও এক চা চামচ বাটার।
বাটারটা যখন মেল্ট হয়ে যাবে এবার এর মধ্যে দেব এক চা চামচ আদা কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আদাটাকে এক মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা ফুলকপি। এবার এই ফুলকপিটাকেও ক্রমাগত নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক ফুলকপিটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব চৌকো করে কেটে রাখা গাজর, দেব অল্প পরিমাণ একটু বিনস আর দিয়ে দেবো মটরশুঁটি। এবারে গাজর, বিনস, মটরশুঁটিটা দেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে আরও দু মিনিট সবজিটাকে ভেজে নেব। দু মিনিট সবজিটাকে ভেজে নেবার পর এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দেব। তিন মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে সবজিটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর নুন দেওয়ার ফলে কিন্তু সবজিটা বেশ অনেকটাই মজে গেছে আর সবজি থেকে অল্প পরিমাণে একটু জলও ছেড়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি চৌকো করে কেটে নেওয়া ক্যাপসিকাম আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের চৌকো করে কেটে নেওয়া টমেটো। এখানে ক্যাপসিকাম আর টমেটোটা আমি একটু পরেই দিলাম, কারণ টমেটো আর ক্যাপসিকাম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবারে টমেটো আর ক্যাপসিকামটাকে সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট সবজিটাকে ভেজে নেব। দু মিনিট সবজিটাকে ভেজে নেবার পর এবার আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি দু চা চামচ ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ড্রাই রোস্ট করা কসুরি মেথি। ভাজা মশলার কসুরি মেথিটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট সবজিটাকে মশলার সাথে কষিয়ে নেব। সবজিটা যখন মশলার সাথে কষানো হয়ে যাবে এবার এখানে আরেকটা মশলা যে আমি রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম সেই মশলাটা। এবারে মশলাটা দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিন চারেক সময় ধরে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। সবজিটা যখন মশলার সাথে কষানো হয়ে যাবে এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। চিনিটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নেব। চিনিটা যখন মেশানো হয়ে যাবে এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ জল। জল দেবার পর এবার সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেবার পর এবার আবারও একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আমি চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পনিরটাকেও সবজির সাথে ফুটিয়ে নেব। এবারে তিন মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিলাম। মিক্সড ভেজ আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু ভাজা মশলা। ভাজা মশলা দেবার পর এবার আবারও একবার একটু মিক্সড ভেজের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মিক্সড ভেজ। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।